এক দ্বীপে সব মানবিক অনুভূতিগুলো একসঙ্গে বাস করত। একদিন সেখানে সুনামির সতর্কতা জারি হলো। তখনই সকল অনুভূতিগুলো নিজেদের নৌকা বানিয়ে দ্বীপ ছেড়ে চলে যেতে লাগল। শুধু ভালোবাসা নৌকা বানাতে পারেনি, তাই সে অপেক্ষা করতে লাগল যদি কেউ সঙ্গে নেয় এই আশায়। কেউ যখন নিল না, তখন সে দেখল সামনে দিয়ে সমৃদ্ধি নৌকা বেয়ে চলেছে। ভালোবাসা তাকে ডেকে বলল, আমাকে তোমার নৌকায় নেবে? সমৃদ্ধি মাথা নেড়ে বলল, না ভাই, আমার নৌকা সোনা দানায় ভর্তি, আর কাউকে নেওয়ার জায়গা নেই। আরেকটু অপেক্ষা করার পর ভালোবাসা দেখল অহংকার নৌকা চালিয়ে আসছে। তাকে ডেকে একই প্রশ্ন করতে অহংকার বলল, তোমাকে নেওয়া যাবে না, তোমার পায়ে বালি, আমার নৌকা নোংরা হয়ে যাবে। তারপর দুঃখের নৌকা দেখে তাকে ডাকতে সে বলল, দুঃখিত, আমি একলা চলতে চাই। এরপর আনন্দের নৌকা দেখে ভালোবাসা অনেকবার ডাকল, কিন্তু আনন্দ বেঁচে যাওয়ার খুশিতে এমন বিভোর যে সে তার ডাক শুনলই না। ভালোবাসা তখন হতাশ হয়ে বালিয়াড়িতে বসে পড়েছে। তখন এক বুড়ো নৌকা নিয়ে তার কাছে এলো, বলল, আমার সঙ্গে চলো। বুড়োর মুখ চেনা, কিন্তু কে মনে করতে পারল না। সুনামির আগে নিরাপদ জায়গাতে পৌঁছনোর তাড়ায় ও রক্ষাকর্তার নাম জানতে চাওয়া অভদ্রতা হবে মনে করে ভালোবাসা চুপ করে রইল। এক নিরাপদ ভূমিতে বুড়ো নৌকা ভিড়িয়ে ভালোবাসাকে বলল, আর বিপদ নেই, তুমি ধীরে সুস্থে এসো, আমার খুব তাড়া, আমি আসি। সে হন হন করে হেঁটে চলল। তখন ভালোবাসা দেখে আর এক চেনা বুড়ো জ্ঞান, সে নৌকা ভিড়িয়ে আসছে সেখানেই। ভালোবাসা দৌড়ে গিয়ে জানতে চাইল, ওই যে দূরে লোকটি চলে যাচ্ছে, আমার প্রাণ বাঁচালো, ওকে তুমি চেনো? জ্ঞান বলল, চিনি তো, ও হলো সময়। তখন ভালোবাসা অবাক হয়ে জানতে চায়, সবাই যখন মুখ ঘোরালো তখন ও কেন আমায় ডেকে নিল ওর নৌকায়? জ্ঞান বলল, একমাত্র সময় তো জানে ভালোবাসার মূল্য।
সময়ের সাথে সাথে ভালোবাসাকে হারিয়ে ফেলোনি তো? হুম, একদম সময়ের হাতে তোমার ভালোবাসাকে অর্পণ করো না। ভালোবাসাকে রাখো ঠিক হৃৎপিণ্ডকে যেভাবে নিজের কাছে রেখেছ সেইভাবেই। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই বন্ধু রাকেশের মতো তোমরাও শেয়ার করো।